আজকের ভিডিওতে আমি তোমাকে একদম সহজ ভাষায় দেখিয়ে দিব কিভাবে নিজের ইউটিউব চ্যানেলের জন্য পারফেক্ট নিস বা টপিক বেছে নেবেন। তুমি কি ইউটিউব চ্যানেল খুলতে চাও কিন্তু বুঝতে পারতেছো না কোন নিচটি বেছে নিলে সব থেকে ভালো হবে? প্রথমে একটা বিষয় ক্লিয়ার করি। নিস মানে হলো একটা নির্দিষ্ট ক্যাটাগরি, যেমন টেকনোলজি, ফুড, গেমিং, ব্লগিং, এগুলো সবই কিন্তু একটা নিস। একটা নিস মানে হলো তুমি নির্দিষ্ট দর্শকের জন্য সমস্যার সমাধান করবা। কেন নিস এত গুরুত্বপূর্ণ? নিস মানে কিন্তু টপিক। অনেকেই ভুল করে ইউটিউবে সব ধরনের ভিডিও বানাতে শুরু করে, যেমন আজকে ফানি ভিডিও, কালকে গেমিং ভিডিও, পরশু ব্লগিং ভিডিও। এইভাবে ভিডিও বানালে দর্শক কনফিউশন হয়ে যায়। যদি নির্দিষ্ট নিস ফলো করো তাহলে দর্শক জানতে পারবে তোমার এই ইউটিউব চ্যানেলে তারা কি ধরনের কন্টেন্ট দেখতে পারবে। এতে তোমার সাবস্ক্রাইবার, ভিউ, ওয়াচ টাইম মতো তোমার সবই বাড়বে। তো চলো আজকের এই ভিডিওটা স্টার্ট করি। তো হ্যালো গাইস, কিরম আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবর মতন আজকে নিয়ে এলাম আরো একটা হেল্পফুল ভিডিও নিয়ে। নিজের ইউটিউব চ্যানেলের জন্য পারফেক্ট নিস কিভাবে বেছে নেবেন, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করবা না। স্টেপ 1, নিজের আগ্রহ খুঁজো। যেগুলো বিষয় নিয়ে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে সেগুলোই হলো তোমার ইউটিউব চ্যানেলের জন্য নিস। স্টেপ 2, মার্কেট ডিমান্ড দেখুন। আপনার পছন্দের টপিক ইউটিউবে মানুষ সার্চ করছে কিনা সেটা চেক করুন। সার্চ ভলিউম যত বেশি হবে গ্রো করার সুযোগ ততটাই বেশি। স্টেপ 3, প্রতিযোগিতা যাচাই করুন। যদি কোনো টপিকে বড় হাজার হাজার ক্রিয়েটর থাকে তাহলে তোমাকে একটু আলাদা কিছু খুঁজে নিতে হবে। যেমন অনেকেই ফানি ভিডিও বানায়, তোমাকে এমনভাবে ফানি ভিডিও বানাতে হবে যেগুলো ভিডিও ইউটিউবের মধ্যেই নাই। স্টেপ 4, লং টাইম চিন্তা করুন। তো আগেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই, আগে ভিডিওটা দেখো, দেখার পর তোমার যদি মনে হয় এই চ্যানেলটা তোমার দরকার আছে তাহলে সাবস্ক্রাইব করো। তো চলো মূল বিষয়ে ফিরে যাই। একটি টপিক বেছে নেওয়ার সময় আপনি চিন্তা করুন এই টপিকের উপরে আপনি 1-2 বছর কথা বলতে পারেন। যদি হ্যাঁ, তাহলে আপনি এই জিনিসটি আপনার জন্য সঠিক। ধরো তুমি ফানি ভিডিও নিয়ে আগ্রহী, এখানে বড় বড় ক্রিয়েটর আছে ঠিকই, তুমি যদি নিয়মিত ফানি ভিডিও নিয়ে কাজ করো তাহলে কিন্তু সবাই তোমাকে ফলো করতে বাধ্য হবে। আর আজকে যদি ফানি ভিডিও, কালকে যদি ব্লগিং ভিডিও, এইভাবে ভিডিও দাও তাহলে কিন্তু ইউটিউবে তোমার ভিডিও চলবে না। তাহলে এখন তুমি জানলে কিভাবে নিজের ইউটিউব চ্যানেলের জন্য নিশ টপিক বেছে নিতে হয়। তুমি কোন টপিকটা বেছে নিতে চাও কমেন্টে লিখে দিতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, নয়া ভিডিও যেন মিস না হয়ে যায়। আর পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব নিজের ইউটিউব চ্যানেলের জন্য পারফেক্ট কন্টেন্ট কিভাবে খুঁজে পাবেন। ভিডিওটা যেন মিক্স না হয়ে যায়, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তো আরো একটা কথা, তোমার ইউটিউব চ্যানেল কোন ক্যাটাগরিতে পড়ে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো সাইডে স্ক্রিন রেকর্ডিং চালু করে দিলাম, মনোযোগ সহকারে দেখতে থাকো তোমার ইউটিউব চ্যানেল কোন ক্যাটাগরিতে পড়ে।
তো আমি মোবাইলের স্ক্রিনে আয় পড়লাম। প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব, তারপরে এখানে ওপেন করে নেব ইউটিউব। তো ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকো, তুমিও শিখতে পারবা ক্রোম ব্রাউজারের ভিতরে ইউটিউব কিভাবে ওপেন করতে হয়। তারপরে তুমি ক্লিক করবা তোমার এই চ্যানেলের লোগোর উপরে, তারপরে ক্লিক করবা তোমার চ্যানেলের নামের উপরে, তারপরে একটু নিচে যাওয়া, তারপরে ক্লিক করবা এই জায়গায়, একটু ওয়েট করো। তো দেখতে পাচ্ছ তোমার ইউটিউব চ্যানেল কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরে ওপেন হয়ে গেছে। তারপরে তুমি সিধা একটু নিচে যাবা, দেখতে পাচ্ছ তোমার চ্যানেল কিন্তু ওপেন হয়ে গেছে। তারপরে তুমি একটা কাজ করবা, তোমার এই যে সেটিং অপশনটা আছে এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর তারপরে তুমি এই যে এই জায়গায় ক্লিক করবা, করার পর তুমি এই যে এই জায়গায় ক্লিক করবা, করার পর একটু একটু উপরে তুলবা, তোলার পর দেখতে পারছো তোমার এই ক্যাটাগরি কিন্তু এই যে এই জায়গায় আছে, এই যে ক্যাটাগরি। তো আমার চ্যানেল হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তোমার কি চ্যানেল তুমি ওই হিসেবে তুমি সিলেক্ট করে নিবা। তো এই জায়গায় ওপেন করবা, ওপেন করার পর তুমি দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু 15টা অপশন আছে। তুমি কোন ক্যাটাগরির ভিডিও বানাও ওইটা কিন্তু তুমি সিলেক্ট করে নিবা। তো এই যে দেখছো এগুলা কিন্তু ক্যাটাগরি, কমেডি আছে, এন্টারটেনমেন্ট আছে, ফিল্ম আছে, গেমিং আছে, মিউজিক আছে, নিউজ আছে, এই জায়গায় 15টা আছে। তোমার চ্যানেল কোন ক্যাটাগরিতে পড়ে ওইটা কিন্তু তুমি সিলেক্ট করে নিবা। দেখছো এই জায়গায় কিন্তু 15টা আছে। তো তোমার কোন ক্যাটাগরিতে পড়ে ওইটা কিন্তু তুমি সিলেক্ট করে নিবা। তো আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই যেটা আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এটা আমি সিলেক্ট করে নিছি। তো তুমিও এইভাবে তোমার চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করে নিবে।